নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ফতোরদা স্টেডিয়ামে। আপনারা সকলেই জানেন যে আগামীকাল সুপার কাপের ডার্বি এবং সেই ডার্বিতে মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। সুপার কাপে ইতিমধ্যেই দুটি করে ম্যাচ খেলে ফেলেছে কলকাতার দুই প্রধান এবং সেই সমসংখ্যক ম্যাচে দুই দলের পয়েন্টও কিন্তু সমান, কিন্তু গোল পার্থক্যের বিচারে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। ইতিমধ্যে ইস্টবেঙ্গল যে দুটি ম্যাচ খেলেছে সুপার কাপে, তাদের দুটি ম্যাচই ছিল বাম্বোলিম স্টেডিয়ামে, কিন্তু মোহনবাগান এই ফতোরদাতেই ম্যাচ খেলেছে এবং আগামীকালের ডার্বি কিন্তু এই মাঠেই। ফলে ইস্টবেঙ্গলের কাছে অচেনা মাঠ, মোহনবাগান এই মাঠের সঙ্গে ইতিমধ্যেই সম্পৃক্ত হয়ে গিয়েছে। তাই আজকে সাংবাদিক সম্মেলনের আগে ফতোরদা স্টেডিয়ামে পা রেখে তিনি সরাসরি চলে এলেন মাঠ দেখতে। সহকারী কোচ এবং সল ক্রেসপোকে সঙ্গে নিয়ে তিনি চলে এলেন মাঠে এবং এসে প্রথমেই মাঠে নামলেন, নেমে মাঠের ঘাস দেখলেন এবং চারিদিক ঘুরে দেখলেন ভালো করে এই মাঠ কতটা উপযুক্ত। এবং ইস্টবেঙ্গল যেহেতু আলাদা স্টেডিয়ামে খেলেছে, ফলে তাদের রণকৌশল আলাদা ছিল, সেখানকার স্ট্র্যাটেজি আলাদা ছিল। মাঠ বদলে গেলে কিছুটা স্ট্র্যাটেজি বদলানোরও প্রয়োজন পড়ে এবং সাংবাদিক সম্মেলনে কোচ অস্কার ব্রুজো কিন্তু সে কথা বললেন যে বাম্বোলিমের সঙ্গে এই মাঠের বেশ কিছু পার্থক্য রয়েছে, মাঠের দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য রয়েছে, ঘাসের পার্থক্য রয়েছে। সব মিলিয়ে ইস্টবেঙ্গল যতই গোল পার্থক্যে এগিয়ে থাকুক না কেন, ভিন্ন মাঠে খেলার জন্য একটু হলেও চাপে থাকবেন অস্কার ব্রুজো। তবে মোহনবাগান যেহেতু এই ম্যাচটা মাঠে নামবে জেতার জন্য, সেই দিক থেকেও কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটা অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে। এক্সক্লুসিভলি Ray Sports-এর পর্দায় দেখে নেওয়া যাক অস্কারের ফতোরদা স্টেডিয়ামে এসে মাঠ দেখে নেওয়ার মুহূর্ত। গোয়ার ফতোরদা স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports।